আপনি কি কখনো এমন কিছু দেখেছেন যা পরে বুঝেছেন সেটি আসলে ছিল কিনা? হয়তো মনে হয়েছিল রাস্তার ধারে জল আছে, কিন্তু কাছে গিয়ে দেখলেন কিছুই নেই। আসলে এটিকে বলা হয় দৃষ্টিভ্রম বা ভুল দেখা বা optical illusion. আজকে আমরা জানব কেন এমন হয়, আমাদের চোখকে ঠকায় কে, আমাদের মস্তিষ্ক এমন ভুল কেন করে। দৃষ্টিভ্রম আসলে কি? দৃষ্টিভ্রম হলো এমন একটি মানসিক প্রতিক্রিয়া যেখানে আমরা যা দেখি তার বাস্তব রূপের সাথে পার্থক্য থাকে। এটি হলো আমাদের চোখের দেখার পিছনে কাজ করে মস্তিষ্ক, এবং সেখানেই ঘটে বিভ্রান্তি। আমরা যা দেখি তা শুধু চোখের কাজ নয়, আমরা চোখ দিয়ে শুধু আলো সংগ্রহ করি, কিন্তু ব্যাখ্যা দেয় মস্তিষ্ক। আর এখানেই ঘটে বিচিত্র সব ভুল, যা দৃষ্টিভ্রম হিসাবে ধরা দেয়। এই ভুল দেখার বা দৃষ্টিভ্রমের কারণগুলি কি কি? নাম্বার 1, আলো ও ছায়ার খেলা। যখন আলো এক বিশেষভাবে কোনো জিনিসের উপর পড়ে তখন তা এমন রূপ নিতে পারে যা বাস্তবে নেই। আলো ও ছায়া আমাদের মস্তিষ্ককে বিভ্রান্ত করতে পারে। উদাহরণস্বরূপ, যেমন মেঘলা দিনে রোদের মাঝে কোনো পাথরকে দেখে মনে হয় সেটা কোনো প্রাণী। নাম্বার 2, আকার ও প্রেক্ষাপটের বিভ্রান্তি। মস্তিষ্ক আশেপাশের পরিবেশ দেখে বোঝার চেষ্টা করে কোনো বস্তু বড় না ছোট, নিকটবর্তী না দূরবর্তী। কখনো কখনো প্রেক্ষাপটে বিভ্রান্ত করে, যেমন দুটি সমান লম্বা রেখা যদি একটির পাশে বড় বস্তু থাকে এবং অন্যটির পাশে ছোট বস্তু থাকে, তাহলে মনে হয় প্রথমটি ছোট। নাম্বার 3, চোখ ও মস্তিষ্কের সংযোগের ত্রুটি। চোখে যা পড়ে তা মস্তিষ্কে পৌঁছাতে সময় লাগে অল্প, কিছু মিলি সেকেন্ড। এই সময় যদি আশেপাশে কোনো পরিবর্তন ঘটে তাহলে মস্তিষ্ক ঠিকভাবে বুঝতে পারে না। নাম্বার 4, মস্তিষ্কের অভ্যাসগত ব্যাখ্যা। আমাদের মস্তিষ্ক আগের অভিজ্ঞতা থেকে শেখে, তাই নতুন কিছু দেখলে এমন সময় পুরনো অভিজ্ঞতার ভিত্তিতে সিদ্ধান্ত নেয়, যেটা সবসময় ঠিক নাও হতে পারে। যেমন কোনো ঘরের ভিতর সবকিছু বাঁকা হয়, তাহলে সোজা কোনো বস্তু বাঁকা মনে হতে পারে। নাম্বার 5, গতি এবং গতির ভ্রম। মাঝে মাঝে কোনো বস্তু স্থির থাকলেও মনে হয় তা নড়ছে, আবার কখনো কখনো মনে হয় আপনি চলছেন, কিন্তু বাস্তবে চারপাশের পরিবেশ সরছে। যেমন ট্রেন স্টেশনে দাঁড়িয়ে থাকা অবস্থায় পাশের ট্রেন চললে মনে হয় আপনার ট্রেন চলতে শুরু করেছে। দৃষ্টিভ্রমের প্রকারভেদ, যেখানে দেখা যায় কিছু একটা কিন্তু বাস্তবে পুরোপুরি আলাদা। সাইকোলজিক্যাল ইলিউশন, চোখ বা মস্তিষ্কে দীর্ঘ সময়ের চাপের কারণে ঘটে। কনজেন্টিভ ইলিউশন, মস্তিষ্ক নিজেই ভুল সিদ্ধান্ত নেয়, যেমন অ্যাম্বিগুয়াসের ছবি। কিছু বিখ্যাত দৃষ্টিভ্রমের উদাহরণ দেওয়া যাক। ম্যাগাজিনের ছবি, যেটা একদিকে হাঁটছে বলে মনে হয়, আবার সেটা উল্টো দিকেও হাঁটছে বলে দেখা যায়। অ্যামস রোম, যেখানে একদিকের মানুষ বিশাল বড় মনে হয়, সেটা অন্যদিকে আবার ছোট মনে হয়। কেন এসব জানা জরুরি? দৃষ্টিভ্রম আমাদের সব সময় সত্য দেখে না, বাস্তবতা অনেক সময় নির্ভর করে দৃষ্টিভঙ্গির উপর। এটি আমাদের আর্টিকেল থিঙ্কিং বা বিশ্লেষণ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। যেমন কোনো সংবাদ বা কোনো ঘটনা আমরা যা দেখি বা শুনি তা সবসময় পুরো সত্য নাও হতে পারে, সেই নিউজ বিশ্লেষণ করা বা যুক্তি দিয়ে ভাবা দরকার। ভুল দেখা নিয়ে বিজ্ঞানের কিছু দৃষ্টিভঙ্গি। নিউরোসায়েন্সের গবেষণা বলছে আমাদের মস্তিষ্ক মূলত সংকেত ব্যাখ্যা করার যন্ত্র। যখন কোনো সংকেত অস্বাভাবিক বা অস্পষ্ট হয়, তখন তা ভুল ব্যাখ্যা করে এবং ভুল ব্যাখ্যাগুলি হয় দৃষ্টিভ্রম। বিজ্ঞানীরা এসব ব্যবহার করে এখন এআই উন্নয়নে কাজ করেছেন, যেমন মেশিনও মানুষের মতো করে বুঝতে পারে। বন্ধুরা, দৃষ্টিভ্রম শুধু একটি চাক্ষুষ বিভ্রান্তি নয়, এটি একটি শিক্ষা। যে চোখে যা দেখে মস্তিষ্ক তাই বিশ্বাস করে না সব সময়। জীবনে অনেক সময় সত্য বা মিথ্যার মধ্যেও দৃষ্টিভ্রম ঘটে, তখন প্রয়োজন যুক্তি, সতর্কতা এবং বিশ্লেষণ। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে জানান আপনি কখনো এমন দৃষ্টিভ্রমে পড়েছেন কিনা।